করে দুই কালারে কিন্তু পাইপিং করানো আছে, হোয়াইট এবং হচ্ছে এক্সট্রা ডিজাইন করানো আছে, কাটওয়ার্ক করানো আছে। এখানে কিন্তু বাটন স্ক্রিন প্রিন্টের উপর কিন্তু হাতের কাজটা করানো আছে এবং স্টোনটা করানো আছে। হাতের কাজটা দেখবেন বেশ, ভিতর দিকে কিন্তু সুতোর দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু অনেক চমৎকার করে কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে আর চমৎকার একটা ডিজাইন থাকতেছে ভিউয়ার্স। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন অবশ্যই আমাদের শপে কিন্তু চলে আসবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নম্বরে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নম্বর শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ফার্স্ট একটা হোয়াইট কালারের ড্রেস দিয়ে শুরু করব। দেখেন কত চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন, হোয়াইটের সাথে মেরুন কালার কন্ট্রাস্টে গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে দুই কালারে কিন্তু পাইপিং করানো আছে, হোয়াইট এবং হচ্ছে মেরুন কালারের। ইউকটা দেখেন কত সুন্দর ব্লক প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, উপর থেকে নিচ পর্যন্ত অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা মেরুন কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন 100% কটনে মেরুন কালারের টার্সেল করানো একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা তো আরও সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে একটা চমৎকার একটা ডিজাইনের মধ্যে গোল গোলা দিয়ে দেখুন কত সুন্দর করে গোলার মধ্যে কিন্তু একটা এক্সট্রা ডিজাইন করানো আছে, কাটওয়ার্ক করানো আছে, এখানে কিন্তু বাটন সিস্টেম করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে কিন্তু জড়ি দিয়ে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো, মিররের কাজ থাকতেছে উপর থেকে নিচ পর্যন্ত, চমৎকার একটা ডিজাইনের এবং কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর। সাথে একটা সি গ্রিন কালারে একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং এ 100% কটনের সেম বডির ফ্যাব্রিক্সে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা দিয়ে দিবে 100% কটনের টার্সেল করানো দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি 1150 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, কারণ আমাদের মূলত পাইকারি করি, আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ভিডিওর প্রোডাক্ট ছাড়া কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সরাসরি চলে আসবেন কিন্তু আমাদের শপে। আসলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে পাবেন। আর আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামে পরিচিতি ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরও সুন্দর। এটা হচ্ছে পেস্তা গ্রিন, লাইট পেস্তা গ্রিন কালারের কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো, গোলগোলা দিয়ে অ্যাশ কালারে পাইপিং করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপর কিন্তু হাতের কাজটা করানো আছে এবং স্টোনের কাজ থাকবে। অনেক সিম্পল একটা ডিজাইনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন। অ্যাশ কালারে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সের দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার অনলি 1000 টাকা হলে এই সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে।
আরেকটা হাতের কাজের ড্রেস দেখাবো, এটা কিন্তু তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে, হাতে বুনন করা তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি। গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু হাতের কাজটা করানো হচ্ছে। হাতের কাজটা দেখবেন বেশ, ভিতর দিকে কিন্তু সুতোর গিট করানো হচ্ছে, তার মানে অরিজিনাল হাতের কাজ এবং স্টোনের কাজটা থাকবে। অল ওভার বডিটার মধ্যে স্কিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ, নিচে দামানটাও কিন্তু অনেক গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করানো বেশ। কাপড়টা কিন্তু অনেক সফট কোয়ালিটি, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে হবে ভিউয়ার্স। দেখেন মিষ্টি কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা দেখিয়ে দিব। দোপাট্টাকে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কত প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা তৈরি করা হয়েছে। দেখেন সেম বডির ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা হাতে বুনন করা তাঁতের মধ্যে, এবং টার্সেলগুলো দেখেন কত সুন্দর টার্সেলগুলো ভিউয়ার্স, অনেক চমৎকার একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। 1450 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ফিক্সড প্রাইসে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে, পাইকারির প্রাইস আলাদা এবং হচ্ছে পাইকারি সিস্টেমও আলাদা, সেজন্য 159 নাম্বারে কথা বলে নিলে আপনারা কিন্তু বুঝতে পারবেন পাইকারি সিস্টেমটা। আরং কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু অনেক চমৎকার করে কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু কাজটা করানো আছে, একেবারে পিটানো কাজ। সাথে একটা কিন্তু অনেক সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের স্কিন প্রিন্ট করানো, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন আরং কটনের মধ্যে একটা অনেক চমৎকার একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/70 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।